মানে হাসপাতালের ভিতরে এই পর্যন্ত কত জনের সাথে আপনি রিলেশন relation করেছেন? কত জনের নাম শুনছেন শুনি আগে হ্যাঁ কত জনের নাম শুনছেন আপনি আমি তো শুনতেই আছি দিনের পর দিন তো শুনতেই আছি আমি সেদিন বললাম না যে আমার আগে যা জ্বালা করে মানে জ্বালা করে সে রক্ত চাইতে আসে আমি পারি না আপনাকে ধরে ফেলতে আচ্ছা আপনি আইছেন এখানে কতদিন? সাড়ে তিন মাস

আবার দাঁত ধরছে সে ঠাস করে চর মারা কিন্তু এখানে এখানে আমার দুর্বলতা আমি নিজের দুর্বলতা তাহলে মানে আপনার দুর্বলতার কারণ কোথাও না কোথাও আমি তাই না অবশ্যই আমি যেগুলো পছন্দ করি সেগুলো আমার পূরণ করতে হবে অপেক্ষায় থাকেন করবনি অপেক্ষায় থাকেন করবনি

মানুষ যখন মানুষের প্রতি একটা দুর্বলতা আসে ঠিক আছে তখন এই দুর্বলতার থেকে অনেক কিছু ঘটে যায় অনেক কিছু ঘটে যায় ঠিক আছে বলছি ওই দিনকার কথাটা কি মনে পড়ে আমি ছাড়া আর কাকে কাকে ভালোবাসতে বুঝলি না বলতেছি আমি ছাড়া আর কাকে কাকে ভালোবাসতে আমি বললাম সকালে কিন্তু উদাহরণ দিই দিয়ে আবার এখন সেই প্রশ্নটা হবে বললে তা নিয়ে আর কথা বলা যায় না সে মানে আমি সকাল বেলায় অতটা ইয়ে করিনি যে বাবু খুব জ্বালা ছিল না